নমস্কার আমি ডক্টর তরুণ মণ্ডল আমার ইউটিউব চ্যানেল ডক্টর তরুণ মণ্ডল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত আপনারা যারা এই মুহূর্তে আমার এই হেলথ বিষয়ক ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আশা করি সবাই ভালো আছেন সুস্থ আছেন আজ যে বেশি নিয়ে আমি আলোচনা করবো সেটি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় বিষয়টি হলো পড়শনতে পর্ব। এই প্রশ্ন পর্বে বিভিন্ন সময় আপনারা আমার হোয়াটসঅ্যাপ নম্বর এইট ওয়ান ডবল জিরো টিবল টু ফোর এই নাম্বারে আপনাদের শারীরিক সমস্যার কথা লিখে পাঠান আমি সময় মতো সেগুলো ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরি যাত্রী খুব কম সময়ে এবং খুব সামান্য খরচে অভিমুখ খেয়ে আপনারা সুস্থ হতে পারেন আমার এই প্রসেসটা থেকে যদি আপনারা সুস্থ হন ভালো হন তাহলে আমি খুব খুশি হব এবং আনন্দিত হব তেমনই প্রশান্ত পর্বে আজ যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটি হলো ইউরিক অ্যাসিডের সমস্যা এই ইউরিক অ্যাসিডের সমস্যা নিয়ে যিনি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এইট ওয়ান ডবল জিরো ট্রিপল টু ট্রিপল ফোর এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে তার সারের সমস্যা লিখে জানিয়েছেন তার নাম ঠিকানা এবং তার কী সমস্যা সেটা এখন আপনাদের সামনে তুলে ধরছি চলুন শুরু করা যাক এই মুহুর্তে আপনার যারা আমার ইউটিউব চ্যানেলে আজ প্রথম দর্শক তাদেরকে অনুরোধ করব যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য এবং যারা অলরেডি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ডাক্তারবাবু নমস্কার নেবেন আমার নাম রুমা শর্মা বয়স পঁয়তাল্লিশ বছর বাড়ি হাওড়ার শালকিয়ায় ডাক্তারবাবু আমার ইউরিক অ্যাসিডের সমস্যা দীর্ঘ পাঁচ বছর ধরে আমি এই ইউরিক অ্যাসিডের সমস্যায় কষ্ট পাচ্ছি অনেক কিছু খাওয়া বন্ধ করে দিয়েছি যে সমস্ত খাবার খেলে বেশি হয় সেগুলো খাবার আমি বন্ধ করে দিয়েছি তবু আমার ব্যথা কিছুতেই কমছে না প্রতিদিন আমি ওষুধ খাই কিন্তু কিছুতেই ভালো হতে পারছি না ইডোসিডের পরিমাণ এখন সেভেন পয়েন্ট ফাইভ ব্যথার জন্যে হাড়াছালা করতে পারি না উঠতে বসতে খুব কষ্ট হয় যখন ব্যথা হয় ব্যথা স্থানে হাত দেওয়া যায় না খুব গরম হয় দপ করে ব্যথা কখনো এক জায়গায় থাকে না এছাড়া আমার আরেকটা সমস্যা আছে সমস্যা হলো কৌষ্ঠকাঠিনের সমস্যা পায়খানা খুব শক্ত হয় পায়খানা শক্ত হলে মলদার ফেটে গিয়ে রক্ত পড়ে মলদারে খুব যন্ত্রণা করে আমার আরেকটা অভ্যাস আছে সেটি হল অতিরিক্ত লবণকার অভ্যাস পাতে আমাকে লবণ নিতেই হয় লবণ না নিলে আমি খেতে পারি না আপনার ইউটিউব চ্যানেলে আমি একজন নিয়মিত দর্শক আপনার ইউটিউব চ্যানেল আমার খুব ভালো লাগে কি করব কোন অনুভূত করবো একটু বললে আমি খুব উপকৃত হতাম ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার আপনি যে সমস্ত লক্ষণীয় কথা আমার হোয়াটসঅ্যাপ নম্বর এইট ওয়ান ডবল জিরো ট্রিপল টু ট্রিপল ফোর এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আপনার শারীরিক সমস্যা কথা লিখে পাঠিয়েছেন সে সমস্ত লক্ষ্য বিবেচনা করে আমি যে মেডিসিন নামটা বলছি মেডিসিনটা হলো ন্যাটামিউন থার্টি এই মেডিসিনটা আপনি দোকান থেকে কিনে খান দেখবেন খুব সহজেই আপনি সুস্থ উঠবেন বা ভালোই উঠবেন এবার বললে ওষুধের দোকান থেকে কীভাবে কিনবেন এবং কীভাবে খাবেন ওষুধের দোকান দোকান থেকে কিনবেন সবসময় চেষ্টা করবেন ভালো কমেনে ওষুধ নেওয়ার এবং ভালো দোকান থেকে হতে নেওয়ার যখন হতে কিনবেন তখন এক ডাম পরিমাণ কিনবেন হয় এক ডাম লিকুইড নেবেন নাহলে এক ড্রাম গলুসে নেবেন যদি তাও না পান তাহলে টেন সিল ফ্যান নেবেন যদি সে নেন তাহলে ত্রিশ নামা গোলসি নেবেন এবং তিন চারটি করে দানা খাবেন সকাল অবিকালে পরপর চার দিন আর যদি লিকুইড নেন তাহলে তিন চার ফুটে করে খাবেন সকাল অবিকালে পরপর চার দিন ওষুধ খাওয়ার সময় যদি মনে করেন জলসেয় মিশিয়ে খাবো তাও খেতে পারেন কোনো অসুবিধা নেই ওষুধ খাওয়ার আধ ঘন্টা আগে বা আধ ঘন্টা পরে কোনো কিছু খাবেন না বা কোনো নেশা করবেন না তাহলে ওষুধের কার্যক্ষমতা আরও বেশি হবে ওষুধ খাওয়ার এক সপ্তাহ বাদে আপনি কেমন থাকেন অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নম্বর এইট ওয়ান ডবল জিরো ট্রিপল টু ট্রিপল ফোর এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে জানাবেন কেমন থাকেন এরপরে যদি কোনো ওষুধ লাগে অবশ্যই আমি আপনাকে হোয়াটসঅ্যাপ করে জানিয়ে দেবো আশা করি আপনার সমস্যা কথা আপনাকে ঠিকমতো বোঝাতে পেরেছি অনেকে আমার কাছে ফোন করেন যে ডাক্তারবাবু আপনার চেম্বারে আমি কীভাবে যাব। বা কীভাবে আপনার সঙ্গে যোগাযোগ করব দেখুন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এইট ওয়ান ডবল জিরো ট্রিবল টু ট্রিবল ফোর এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি সব কিছু ডিটেলস পেয়ে যাবেন এবং যদি কোনো অসুবিধা হয় আপনি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এইট ওয়ান ডবল জিরো ট্রিবল টু ট্রিবল ফোর এই নাম্বারে যোগাযোগ করবেন তাহলে আমি সবসময় আপনাকে গাইড করবো কীভাবে আমার চেম্বারে আসবেন বা কীভাবে আপনি আমাকে দেখাতে পারবেন সুতরাং সবসময় চেষ্টা করবেন এইট ওয়ান ডবল জিরো ট্রিবল টু ট্রিবল ফোর এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে আজ এই পর্যন্ত আগামীকাল দেখা হবে অন্য কোনো হেলথ বিষয় নিয়ে আলোচনা করতে নমস্কার সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন